দেশে জামায়াতের ভোট মাত্র পাঁচ ছয় শতাংশ, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে জামায়াতে ইসলামীর ভোট মাত্র পাঁচ ছয় শতাংশ। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি, আজ তারা ক্ষমতা চায়। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজে পানির ন্যায্যতার দাবিতে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পানির ন্যায্য হিস্যা না পাওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে। আর বিএনপি ক্ষমতায় গেলে গঙ্গা ব্যারাজ নির্মাণ করে আটকে রেখে শুষ্ক মৌসুমে কৃষকদের ফসল বাঁচানো হবে। তিনি বলেন, চুপি চুপি ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে ভারত, এতে আমাদের দেশের পদ্মাপাড়ের হাজারো মানুষ কর্মহীন হয়েছে। তাই আমাদের পদ্মাসহ নদীগুলো বাঁচানো প্রয়োজন। বিএনপি ক্ষমতায় গেলে এক কোটি মানুষের কর্মসংস্থান করবে বিএনপি।
দেশের প্রধানগণ এই বক্তব্য কেউ দেয়নি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই কথাই সেদিনকে বড় সংসদে বলেছেন। আমি একটা কথা বলতে চাই, আমি আজকে অর্থমন্ত্রী সাহেবের কাছে অনুরোধ করব যে যেহেতু এই নদীর জন্ম নবাবগঞ্জ হলেও আমরা এই কারণে জর্জরিত, বিশেষ করে রাজশাহী জেলার, বিশেষ করে তিনটা সংসদীয় আসনে এটা আমরা জর্জরিত, যার জন্য আমি অনুরোধ করব।
দায়িত্ব হচ্ছে আজকে আন্দোলনকে চাঙ্গা করে রাখা, সারা বিশ্বে এই বার্তা পৌঁছে দেওয়া যে বাংলাদেশের মানুষ এই পদ্মা নদী, গঙ্গা যেটা আসছে ভারত থেকে, আন্তর্জাতিক নদী, এটা আন্তর্জাতিক আইন হিসেবে যে সফল হিস্সা, সঠিক হিস্সা আমাদের পাওয়া আমাদের অধিকার, কোনো দয়া নয়। আজকে সেই জন্যই সেই সময় আমার একটা সরকার থাকা দরকার যারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, কথা বলে। এর অতীতে আমরা করেছি, শহীদ জিয়া করেছেন, দেশনেত্রী বেগম খালেদা করেছেন, এখন।